ভাই, শীতের দিনে আপনি এসি খুলতেছেন, এসি চালাচ্ছেন, ঘটনা কি?
তো ভাই এটা হচ্ছে wall mount room heater.
Room heater মানে এটা গরম বাতাস দিবে, রুমকে গরম করবে।
Room heater, হ্যাঁ শীত আসছে, এখন আপনি কাঁপতেছেন, কি লাগবে ভাই?
আচ্ছা, রুম হিটার লাগবে।
রুম হিটার লাগবে। এটা হচ্ছে একেবারে আপডেট ওয়াল মাউন্ট।
আচ্ছা
এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, পাঁচটা মডেল আছে।
আচ্ছা, আবার রিমোট আছে নাকি?
আবার রিমোট আছে, এই যে রিমোট চলবে। আবার চাইলে এখানে আপনি পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা, রিমোট আছে।
এই যে রিমোটেই, এই যে দেখেন আপনি পাওয়ার 45 পর্যন্ত উঠবে ভাই, এটা যে 49, এই যে দেখেন উঠলো।
হ্যাঁ, আচ্ছা, 49। আচ্ছা আচ্ছা,
এইভাবে আপনি পাওয়ার বাড়াইতে পারবেন। আবার এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে আবার কমাইতে পারবেন। এই যে দেখেন, এই যে কমাইতে পারবেন।
কমাইতেও পারবো।
আবার এটাকে আপনি চাইলে প্রত্যেকটা এরকম আপ এন্ড ডাউন করবে।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে সিরামিক এবং আপডেট।
ভাই এগুলো সিরামিক কয়েল তো।
এটা ওয়াট থাকবে, এগুলো সবগুলো ওয়াট থাকবে 2000 ওয়াটের, এবং আপনি চাইলে ওয়াট কমে বাড়ায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এটার দাম থাকবে একেবারে ধামাকা ভাই, পানি রেট। এইটা আছে মিয়াকোর 6500, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ফটো।
এটা আছে এই আপনার পোটো, এটা আছে আপনার 6500।
হুম,
মিয়াকোর এই কালোটা আছে, এটা হচ্ছে 6400।
আচ্ছা,
মিয়াকোর এটা রেট আছে 6000।
হুম হুম,
এটা আছে বিটেক, এটা রেট আছে মাত্র 6200 200।
6200।
এর পাশাপাশি আছে আপনার টাওয়ার।
আচ্ছা, হুম,
এই টাওয়ারটা মুভিং হবে, এদিক সেদিক করে আপনার বাতাস দিবে, গরম বাতাস, সিরামিক কয়েল, দাম থাকবে 3850।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যেটা একেবারে ফুললি আইফেল টাওয়ার, এটা আছে 6800।
টাওয়ার মডেল। হুম, আচ্ছা।
যার যেটা লাগবে দ্রুত দেরি না করে কাশেম কুকারিজে যোগাযোগ করে নিয়ে তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।